যে কোনো ভ্রমণ প্রেমীকে যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের ঝর্ণা রানী কোনটি, তাহলে সবার আগে নাম আসবে জাদিপাই ঝর্ণার। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাদিপাই পাড়া, বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের লুকিয়ে থাকা এক রত্ন। কেওক্রাডং থেকে হাঁটা পথে মাত্র ঘন্টা খানেকের দূরত্বে হলেও এটা কিন্তু ভ্রমণ নিষিদ্ধ। সবুজ পাহাড় আর নীল পাহাড়ের মাঝে অবস্থিত এই পাড়াটায় যেন সময় থমকে থাকে। আমরা একবার বলা যায় যে প্রশাসনকে ফাঁকি দিয়েই এখানে ঘুরতে গিয়েছিলাম সকালবেলায়। দেখুন কি অপরূপ সৌন্দর্য, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দূরে তাকালেই দেখা যায় মেঘেদের রাজত্ব, কখনো নিচে কখনো পাশ দিয়ে ভেসে চলে মেঘেরা। আর পথের শেষে অপেক্ষা করে থাকে বিস্ময়কর সেই জাদিপাই ঝর্ণা। আপনি যদি এখানে দুপুরের আগে আসতে পারেন তাহলে ঝর্ণার পানির যে ছটা, সেখানে সবসময়ই দেখা যায় এরকম জীবন্ত রংধনু। তাই বান্দরবানের জাদিপাই বা জাদিপাই ঝর্ণা শুধু একটি সাধারণ কোনো ভ্রমণ নয়, প্রকৃতিকে অনুভব করার অপূর্ব এক অভিজ্ঞতা। তাই প্রশাসনের প্রতি অনুরোধ, প্লিজ জায়গাটি আমাদের জন্য খুলে দিন। সবাইকে ধন্যবাদ।